আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন শাক খেলে রাতকানা রোগ হয়? কচু শাক, পালং শাক, কলমি শাক নাকি ঢেঁকি শাক? সঠিক উত্তরটি হল কচু শাক। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গটি মজবুত হয়? হাড়, মাড়ি, দাঁত নাকি হাড়? সঠিক উত্তরটি হল হাড়। ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম এবং ভিটামিন এ এবং ডি এর আরেকটি ভালো উৎস হল দুধ। দুধ এবং দুগ্ধজাত পণ্য ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ উৎস এবং হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। নিয়মিত গরুর দুধ খেলে হাড় মজবুত হয় এবং অস্টিওপরোসিস প্রতিরোধ করা যায়। ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করা হয়? বিহার, তামিলনাড়ু, মহারাষ্ট্র নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হল বিহার। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। ভারতের কোন শহরকে ৭টি দ্বীপের শহর বলা হয়? দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর নাকি কলকাতা? সঠিক উত্তরটি হল মুম্বাই। কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? ফাস্ট ফুড, ফ্যাট, প্রোটিন নাকি শর্করা?
সঠিক উত্তরটি হল প্রোটিন। বিশেষজ্ঞরা বলেছেন একেবারেই নয়। রাতে বা দুপুরে যে সময় হোক না কেন ভারী খাবার খাওয়ার পর চা পান করা ক্ষতিকর। বিজ্ঞানীরা বলেছেন উচ্চ প্রোটিনযুক্ত খাবার গ্রহণের ঠিক পরপরই চা পান করা উচিত নয়, এতে হজমের নানা সমস্যা দেখা দিতে পারে। কোন শহরকে চন্দন বৃক্ষের শহর বলা হয়? বারাণসী, মাদুরাই, কাশী নাকি হরিদ্বার? সঠিক উত্তরটি হল মাদুরাই। মানুষের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? ভয়, দুশ্চিন্তা, রাগ নাকি হিংসা? সঠিক উত্তরটি হল দুশ্চিন্তা। কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ কমে যায়? কিশমিশ, কলা, বাদাম নাকি কফি? সঠিক উত্তরটি হল বাদাম। বাদাম এবং বাদাম বীজ ভিটামিন ই এর ভালো উৎস। সঠিক মাত্রার ভিটামিন ই আমাদের মস্তিষ্কের দক্ষতা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য ঠিক রাখতে তাই রোজ খাবারের তালিকায় শুকনো ফল যেমন আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম রাখুন। কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায়? চীন, ভারত, বাংলাদেশ নাকি জাপান? সঠিক উত্তরটি হল চীন। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? কাজু বাদাম, খেজুর, তালের গুড় নাকি মধু? সঠিক উত্তরটি হল তালের গুড়। কোন মাছ খেলে শরীরের দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? রুই মাছ, পুঁটি মাছ, মাগুর মাছ নাকি শিঙি মাছ? সঠিক উত্তরটি হল পুঁটি মাছ। রোগ জ্বালা থেকে দূরে থাকার জন্য শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। শরীরে যদি ইমিউনিটি ক্ষমতা বেশি থাকে তাহলে আমাদের শরীরে কোনো রোগ সহজে বাসা বাঁধতে পারে না। আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা বাড়িয়ে তুলতে সবথেকে বড় ভূমিকা রাখে পুঁটি মাছ।
কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? ইলিশ মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো শোল মাছ। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে রক্ত জমাট বেঁধে যায়? দুধ, চিনি, মাংস নাকি পরিস? সঠিক উত্তরটি হলো চিনি। ডিম খাওয়ার পর চিনি না খাওয়াই ভালো। ঘরে বা বাইরে যখন অসহ্য গরম থাকে তখন কোমল পানীয় খাওয়ার চাহিদা বাড়ে, কিন্তু এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে, আর তাই ডিম খাওয়ার পর এই পানীয় মোটেই খাওয়া উচিত নয়। শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করেই সর্দি লাগে? প্রোটিন, পটাশিয়াম, ক্যালসিয়াম নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন পাখিকে নিশাচর পাখি বলা হয়? ময়ূর, পেঁচা, চড়াই পাখি নাকি টুনটুনি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান আর ভিডিওটিতে লাইক করুন। কোন সবজি ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? টমেটো, আলু, বেগুন নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো আলু। গবেষকরা জানাচ্ছেন, অন্যান্য সবজি ফ্রিজে রাখলে সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু আলুর ক্ষেত্রে বিষয়টি আলাদা। অনেকদিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়। এইবার ফ্রিজ থেকে আলু বের করে রান্না করার সময় সেই শর্করাগুলি ক্যান্সার সৃষ্টিকারী অ্যাক্রিলামাইডে পরিণত হয়। আলু ফ্রিজে থাকাকালীন ট্রান্সচিনিতে রূপান্তরিত হয়, কিন্তু তাপের সংস্পর্শে আসতেই এই শর্করা ক্ষতিকারক অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, ক্যান্সার, ডায়রিয়া নাকি আলসার? সঠিক উত্তরটি হল ক্যান্সার। ভারতের পাখির নাই বদ্বীপ কোন নদীতে দেখা যায়? কাবেরী নদী, গঙ্গা নদী, গোদাবরী নদী নাকি কৃষ্ণা নদী? সঠিক উত্তরটি হল কৃষ্ণা নদী।